সবাই বাউন্ডারির বাইরে চলে আসুন নিজ নিজ দায়িত্বে।
হ্যাঁ, শুধু দর্শক শ্রোতা দেখেন মাঠের দক্ষিণ
বাকুয়া, ঘোড়ার নাম ফরিং, আলতাফ, পুণ্যনাগাতি, স্বাধীন বাংলা এবং জিয়াদ বাউলি, ঘোড়ার নাম মডেল। আসলে কে মডেল আর কে স্বাধীন বাংলা নাকি ফরিং, ফরিংই আসলে পরি হয়ে যায় নাকি ফরিং ফরিং হয়ে যায়, একটু পরে আমরা বুঝতে পারবো। দর্শক মন্ডলী চোখ রাখুন, প্রতিযোগিতা চলছে ফরিং, স্বাধীন বাংলা এবং মডেল। আসলে মডেল কেমন মডেল আসলে আমরা বুঝতে পারতেছি না, একটু পরে বুঝতে পারবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রতিযোগিতা চলছে এই মুহূর্তে। আমাদের আজকের মেলার সভাপতি সাহেব, যিনি আমাদের সীমাবাড়ির নয়নের মণি, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় একজন মানুষ, যার তুলনা আসলে হয় না, যাকে সবসময় আমরা পাশে পাই সুখে দুঃখে, অত্যন্ত প্রাণপ্রিয় একজন মানুষ, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, ছোট বড় সকলের প্রিয় একজন মানুষ, আমাদের সীমাবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং সীমা আর ভালো কথা নয়, একের পাশে লাগাই দিবেন।
আর ওই দেখো, তিনটে ওই দেখলাম, তিনটা দিকে না।
Seven star. আসলে শ্বশুর বাড়ির লোকজন তো বলতেও কেমন লাগে, ঠিক আছে? তাই শাহাদত হোসেন সামগাতে আমার শ্বশুর বাড়ির লোক, ভাই মান সম্মান রাখিস রে আল্লাহ জানে না। জিদান বার্মাগাছা, ওনার নাম শান্তবাবু, জিয়া সোনকা, জিয়া মামার ঘোড়া এটা। আমার শ্রদ্ধেয় মামা জিয়া মামা সোনকা থেকে এসেছেন, ঘোড়ার নাম রকেট। শাহাদত হোসেন শ্যামগাতি, ঘোড়ার নাম সেভেন স্টার। তিনটা ঘোড়া রেডি করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হ্যাঁ, হ্যাঁ, করছি।
এ ফাঁকে আমি মেলা কমিটির যারা খাজনা আদায়ের দায়িত্ব রয়েছে,
দ্বিতীয় কে কোন ঘোড়াটা? হ্যাঁ, ফলাফল দেখান সাহেব, আলম। আমি ফলাফল দিয়ে